শনিদেবের কৃপায় কাটবে দারিদ্র। পরপর 7 শনিবার সহজ 4 নিয়ম পালনে ঘুচবে অর্থকষ্ট, মিলবে সমৃদ্ধি। আজকে এই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। অনেকে মনে করেন যে শনিদেব কেবল খারাপ ফল দেন, কিন্তু সেই ধারণা সম্পূর্ণ ভুল। জীবনে আর্থিক সমৃদ্ধি আনতে সহায়ক হচ্ছে শনিদেব। শনিদেবের কুনজর যেমন মারাত্মক হয়, তেমনি তার কৃপায় ভাগ্য সম্পূর্ণ বদলে যেতে বিশেষ সময় লাগে না। শনিদেব কর্মফলদাতা। আমরা যেমন কাজ করি শনিদেব আমাদের তেমন ফলই দেন। যিনি খারাপ কাজ করেন তার সঙ্গে শনিদেব খারাপই করে থাকেন। তবে সৎ পথে চললে, বাবা মা এবং বয়োজ্যেষ্ঠদের খেয়াল রাখলে, অন্যায় না করলে শনিদেব দুহাত ভরে আশীর্বাদ করেন। অনেকেই মনে করেন যে শনিদেব কেবল খারাপ ফলই দেন, কিন্তু সেই ধারণা সম্পূর্ণ ভুল। জীবনে আর্থিক সমৃদ্ধি আনতে সহায়ক শনিদেব। বিশেষ কিছু উপায় যদি পরপর 7টি শনিবার পালন করা যায়, তাহলে শনিদেবের কৃপায় আর্থিক ক্ষেত্রে উন্নত করা সম্ভব, আর্থিক ক্ষেত্রে উন্নত করা সম্ভব। তবে উপায়গুলি মনে করে সূর্যাস্তের পরবর্তী সময়ে মানবেন, না হলে ফল পাবেন না। কি উপায় পালন করতে হবে আসুন দেখে নিন। 1 নম্বর, 7টি কালো তিল নিয়ে হাত জোড় করে শনিদেবের কাছে আর্থিক ক্ষেত্রে আসা সমস্ত বাধা কেটে যাওয়ার প্রার্থনা করুন। তারপর সেই তিলগুলি তার পায়ে অর্পণ করে দিন। 7টি তিলই নিতে হবে। মাথায় রাখবেন, কালো তিল 7খানা নিতে হবে, তার বেশি সংখ্যায় নিলে কিন্তু হবে না। হাত জোড় করে শনিদেবের কাছে আর্থিক ক্ষেত্রে আসা সমস্ত বাধা কেটে যাওয়ার জন্য প্রার্থনা করে সেই তিলগুলি তার পায়ে অর্পণ করে দিন। এটা 1 নম্বর। 2 নম্বর বলবো, সন্ধ্যার পর অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালান। সেটির মধ্যেও কিছু কালো তিল যোগ করে দিন। এক্ষেত্রে সংখ্যার হিসাব রাখার দরকার নেই, ওই প্রদীপের মধ্যে কিছুটা কালো তিল দিয়ে দেবেন, দেখবেন শনিদেবের কৃপা কিন্তু আপনার উপর বর্ষণ হবে। এবার বলবো 3 নাম্বার, অনেকেই জানেন না যে গুড় শনিদেবের পছন্দের জিনিস। পরপর 7টি শনিবার শনিদেবকে গুড় নিবেদন করুন। সম্ভব হলে একটু বেশি পরিমাণ গুড় নিয়ে শনি মন্দিরে দানও করতে পারেন। তবে সেটি সম্ভব না হলে কেবল শনিদেবকে গুড় নিবেদন করলেও হবে। তাই শনিদেবকে যদি গুড় নিবেদন করতে পারেন, তাহলে কিন্তু শনিদেবের কৃপা আপনার উপর বর্ষিত হবে। এবার বলবো 4 নম্বর, শনিবার রাতে ঘুমোতে যাওয়ার আগে 3 মিনিটের জন্য ধ্যান করুন। সেই সময় শনিদেবের নাম স্মরণ করুন এবং তাকে মনস্কামনা জানান, তাহলে দেখবেন শনিদেবের কৃপা কিন্তু আপনার উপর পড়বে। এই সহজ 4 উপায় নিষ্ঠা সহকারে পালন করতে হবে। মনে অতিরিক্ত মোহনীয় অপরের ক্ষতি হবে এমন কিছু চাইলে মনস্কামনা পূর্ণ হবে না, বদলে শনিদেবের কোপের শিকার হতে হবে।
উপায় পালনের সঙ্গে মনে রাখতে হবে যে শনিদেব কর্মফল অনুযায়ী ফল দেন, তাই পরিশ্রমও করে চলতে হবে। পরিশ্রম না করে কেবল ফলের আশা নিয়ে প্রার্থনা করলে কোনো লাভ হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে আপনাদের চারটি উপায় বলে দিলাম যে শনিদেবের কৃপায় কাটবে দারিদ্র। পরপর 7 শনিবার এই সহজ চার নিয়ম পালন করলে ঘুচবে অর্থ কষ্ট, মিলবে সমৃদ্ধি। এই ব্যাপারে বলে দিলাম, এটা তো সার্বিক ফলাফল বললাম। কিন্তু যদি ব্যক্তিগত কোনো সমস্যায় ভোগেন তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন, অনলাইনে প্রেডিকশন নিতে পারেন। দেখা করতে চাইলে দমদম, গোবরডাঙ্গা, বর্ধমান, শিলিগুড়ি, কল্যাণীতে আমাদের চেম্বার, ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।